ব্যক্তিগত কিছু বলতে আপনি বলেন।
আপু কাঁকড়ার আহ, কেমন সাড়া পাচ্ছেন আপু কাঁকড়া?
যেহেতু চার পাঁচ দিন হয়েছে, আলহামদুলিল্লাহ টুকটাক পাচ্ছি, তবে আমি আশাবাদী আরও ভালো পাবো। কজ কাঁকড়া সবাই ফ্রাই খায়, তো ভুনাটা খুব কমই খায় বা খেয়েছে, তো ফ্রাই থেকে ভুনাটা অনেক বেশি, গুণ বেশি। তো আমি আমন্ত্রণ করবো যে ভুনাটা হচ্ছে খাওয়ার জন্য, যে একটা স্পাইসি জুসি একটা ফ্লেভার ফিল করতে পারবে।
আপনার এখানে কি আপু ভুনা পাওয়া যায় নাকি ভাজা?
এটা ভুনা ভাইয়া, এটা ভুনা, নিচে ঝোলগুলো আছে, এটা ভুনা, এটা ভুনা।
ভুনা না? আচ্ছা, চারটা কত বললেন আপু?
চারটা হচ্ছে গিয়ে দুশো টাকা, চার পিস আর কি।
দুইশো টাকা চার পিস।
শীতকালে কি অফার থাকছে আপু?
ভাইয়া হচ্ছে আমি মেনটেন করি, কোনো অফার কোনো কিছু নেই আমার। আড়াইশো হাঁসের মাংস, আড়াইশো গরুর মাংস, কাঁকড়া হচ্ছে দুশো টাকা অ্যাজ ইউজুয়াল। আমি যে প্রাইস রেগুলার ওইটাই।
আচ্ছা, দেখা মিজান ভাই আপনার এখানে খেতে দাওয়াত দিয়ে নাকি উনি এমনি আসে?
আমি আজকে মিজান ভাইকে ইনভাইট করে নেওয়া হয়,
তাই উনি নিজে আসে?
উনি নিজেই আসে অ্যান্ড উনি এর আগে হাঁসেছে, এরপর আসে হাঁস খাওয়ার জন্য। এমন একটা এখানে মোস্ট তো প্রায় সবাইকে নিয়ে আসে একটা খাওয়ার
মানে উনি ভাইরাল, টাকা দেয় নাকি খেয়ে যায়?
বলে যদি না নেই কখন আসবে, নিতেই হবে।
টাকা নিতে হোটেলে কি আপনি গেছেন?
যতবার আসছে ততবারই ইনভাইট করছে, জন্য সময়ের সুযোগের অভাবে যেতে পারে, এটা আমার ব্যর্থতা
ভাইরাল ওনার কি ওরকম আছে এরকম কিছু?
না। আমি ওইভাবে কিছু দিয়ে ভাইয়া অনেক মিশে আমি কোনো কিছু দেখি, যথেষ্ট এখানে এসে সাপোর্ট দেওয়ার ট্রাই করি।
আল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর।
একটা কথা বিষয় যে শীত হাঁসের দাম বাড়ে, হাঁসের মাংসের দাম বাড়ায় না কেন?
আসলে আমি হাঁসের মাংসের দাম বাড়াবো না, হাঁসে আমার প্রফিট থাকে না, আমার যা প্রফিট আসে গোস্ত কাঁকড়া হচ্ছে জুসে।
মানে ফর্মালিটি, হুম জি, ফর্মালিটি মেনটেন হাঁসের মাংসটা রাখবেন আইটেম।
আমার যদি সুযোগ থাকতো আমি হাঁসের মাংস সেল করতাম না। হ্যাঁ জি, থাকবে, কারণ হাঁসের প্রফিটই থাকে না। আমি শ্রম করি সকাল সেই রাত বারোটা পর্যন্ত, আলটিমেটলি এখানে আমার কোনো প্রফিট, ভালো একটা প্রফিট আসে না।
আপনি তিনশো টাকা তো বেচতে পারেন, যেই জায়গায় আপনার এই তিনশো ফিট সাড়ে তিনশো টাকা বেচে, কিংবা আপনি বেচতে পারেন পঞ্চাশ টাকা কিংবা বিশ টাকা বাড়ায় বিক্রি করতে পারেন।
আড়াইশো টাকা মানুষের কাছে অনেক বেশি হয়ে যায়, বলে দেড়শো কেন দিই না, সেখানে তিনশো টাকা বিক্রি করলে সবাই আইসা আমার একে ফুডকার্ট ঘেরাও করবে মায়ার জন্য।
কেন সাড়ে তিনশো সাড়ে তিনশো ফিট এত খাইতেছে তিনশো টাকা?
তিনশো ফিট হচ্ছে গিয়ে হয়তো বা দুই একটা দোকানে তিনশো টাকা করে হতে পারে, বাট মোস্ট অফ হচ্ছে আমিও জানি।
আপনার চারটে পাঁচটা দোকানে সাড়ে তিনশো টাকা করে, আর অন্যগুলো তো আড়াইশো টাকা। হ্যাঁ হ্যাঁ
আমার হিসেবে আমি যে কোয়ালিটি করি অবশ্যই তিনশো বা সাড়ে তিনশো টাকা করে, কিন্তু কিন্তু যেহেতু সবাই অ্যাফোর্ড করতে পারবে না, শৌখিন একটা সবাই চাই একটু হাঁস খাবো, তো এই শৌখিনটা যাতে এক্সপেন্সিভ হয় এর জন্য নিজের হচ্ছে প্রফিট হচ্ছে না, তারপর আমি চালিয়ে যাচ্ছি।
জি, আপনি বিশ টাকা বাড়াইতে পারেন। জি, ওকে।
আপু একটু হাঁসটা দেখাই দেন, মানে একটু লেলে লেলে দেখাবেন যে কি কি দিচ্ছেন বা কি।
রসুন তো দিয়ে ফেলছে।
আপনি আবার দেখেন।
মশলা।
এটা হচ্ছে হাঁসের পাতি হাঁস, হাঁসে কিন্তু পাঁচ দেই, তো পাঁচ পিস করা যায় আমরাই জানি, এটাতেই আর হয় না, কেনাই পাঁচশো টাকা। আমার পরিশ্রম অনুযায়ী এই হাঁসের থাকে না, অর্থাৎ পরিশ্রমটাই, কিন্তু তারপরে এটা দিয়ে ফ্লিপকার্টের পরিচিতির কারণে এটা আমি এখনো করতেছি। আমার গরু মাংস যদি চলতো আমি এটা হাঁস বিক্রি করতাম। তো আর এখন মাত্র হয়েছে শেষে, তো দেখতেই পারছেন একদম
বিজনেসের পাশাপাশি আর কিছু করেন আপনি?
বিজনেসের কিছুই করি না, এখান থেকেই তো হচ্ছে নিজের একটু সহজ হতে পারে।
আচ্ছা আচ্ছা, সারা বিজনেসই চলে যায়।
আর আরেকটা টাকার বাইরে আপনার ধরুন আমি আসি ফাইনাল করতেছি।
আমি নর্মালি আমার ভিডিওতে বলে দিই পাঁচটার পর থেকে হচ্ছে খাবার অ্যাভেলেবেল থাকে, সর্বোচ্চ গেলে সাড়ে পাঁচটা অ্যাভেলেবেল থাকে। যেমন এটা সাড়ে পাঁচটার ভিতরে সব কমপ্লিট হয়ে যায়। তো বুঝতেই পারছেন, এটা হচ্ছে পরেরটা নিয়ে আসবো।
কি দিচ্ছেন এগুলা?
এগুলা কি দেশি রসুন গুলা?
আমি দেখতেছি না, তুমি যাও।
এটা কি রসুন?
হ্যাঁ, সব কিছু যেমন সবজি ব্যবহার, বেশি রসুন, তারপরে বাকি দিয়ে কি কি উপাদান দেওয়া।